আজকে আমরা দেখব দুইটা সূত্রের অঙ্ক। একটা হচ্ছে A plus B whole square equal to A minus B whole square plus four A B এবং A minus B whole square equal to A plus B whole square minus four A B. অনেক সময় অঙ্কে আমাদের কি চাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে সূত্র বের করতে, সূত্র ইউজ করতে হয়। যেমন A plus B whole square সমান তোমরা মুখস্থ করেছো যে A square plus two A B plus B square, but এখানে অঙ্কে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর আর অ্যান্ড এ বি সমান সিক্সটি। ওকে, তখন আমাদেরকে এ প্লাস বি এর মান বের করতে হবে। এখন আমরা যদি এখানে A square plus two A B plus B স্কোয়ারের ফর্মুলা ইউজ করি, এ বির মান okay, A square plus two A বির এ বির মানটা আমরা পাচ্ছি, বাট এ স্কোয়ার এবং বি স্কোয়ারের মান কিন্তু এখানে কোনোভাবে আমরা পাচ্ছি না, অর্থাৎ আমরা ওই সূত্রটি ব্যবহার করতে পারবো না। তখন আমরা সবসময় সূত্র এইভাবে মুখস্থ করব যে যেই উপাত্তগুলো দেওয়া আছে সেইগুলো আছে এবং যেটা বের করতে হবে সেটা সহ কোন সূত্রে আছে। আমরা এই যে এই সূত্রটা যদি ব্যবহার করি A plus B whole square সমান A minus B whole square, যে এ মাইনাস বির মান দেওয়া আছে A minus B whole square plus four A B, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা আমরা যে উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে করতে পারবো। এভাবে আমাদেরকে সূত্র প্র্যাকটিস করা শিখতে হবে যে একটা এ প্লাস বি দিয়ে কতভাবে আমরা সূত্রটা লিখতে পারি সেই জিনিসগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। আরেকটা বিষয়, সূত্র ভেরিফিকেশন একটা বড় জিনিস। এখানে আমাদের কিন্তু ভেরিফিকেশন করে নিতে পারবো যে আমাদের এই সূত্রটা ঠিক আছে কিনা। অনেক সময় প্লাস ফোর এবি লিখবো নাকি মাইনাস ফোর এবি লিখবো, প্লাস টু এবি লিখবো নাকি ফোর এবি হবে, এইগুলো নিয়ে কিন্তু একটা কনফিউশন থাকে। এই কনফিউশনটা কিভাবে দূর করবো আমি একটা টেকনিক বলে দিচ্ছি। A plus B whole square মানে কি A square plus two A B plus B square, R A minus B whole square সমান কি লেখা যায় A square minus two A B plus B square. তার মানে A square plus B square কিন্তু এই ফর্মুলায়ও আছে। এই যে দেখো এটাতে কি হচ্ছে A square plus two A B plus B square, এই যে প্রথম অংশটার জন্য equal to, R A minus B whole স্কোয়ারের পরিবর্তে কি লেখা যাচ্ছে A square minus two A B plus B square. এখন এখানে মাইনাস টু এ বি আছে, এখানে প্লাস টু এ বি আছে, but A square plus B square কিন্তু দুইটাতেই আছে। অর্থাৎ আমার টার্গেট কি এই মাইনাস টু এ বিটাকে কি প্লাস টু এ বি করা, তার মানে এটার সাথে যদি আমরা প্লাস ফোর এ বি যোগ করি তাহলে কিন্তু minus two A B plus four A B equal to plus two A B হবে, তখন এইটার সাথে সম্পূর্ণটা মিলে যাবে, এই জন্য প্লাস ফোর এ বি হচ্ছে। এইভাবে মনে মনে আমরা যদি একটু ক্যালকুলেশনটা করতে পারি তাহলে কিন্তু সূত্রগুলো সহজে আমরা ভেরিফিকেশন করে নিতে পারবো। ঠিক তেমন A minus B whole square equal to যখন আমরা A plus B whole square লিখেছি তখন কিন্তু আমরা জানি এটা হচ্ছে A square minus two A B plus B square, আর এটা হচ্ছে A square plus two A B plus B square. অর্থাৎ প্লাস টু এ বি কে কিভাবে মাইনাস টু এ বি করতে হবে, অর্থাৎ আমি যদি একটা ফোর এ বি মাইনাস করি তাহলে plus two A B minus four A B মিলে হয়ে যাবে কি মাইনাস টু এ বি, অর্থাৎ তখন আমার সূত্রটা ভেরিফিকেশন হয়ে যাবে। এইভাবে যদি কোনো কিছু মনে না থাকে তাহলে একটু এইভাবে কোনো একটা সংখ্যা বসাই, ফোর এ বি বা two A B plus minus বসাই, চেক আপ করলে বোঝা যাবে যে এটা আমার, আমি যেটা লিখছি সেটা ঠিক আছে কিনা, তাহলে সূত্রটা ভেরিফিকেশন হয়ে যাবে। ওকে, আমরা এবার মেইন অঙ্কে চলে আসি। মেইন অঙ্কে মাইনাস বি সমান ফোর দেওয়া আছে, এ বি সমান সিক্সটি দেওয়া আছে, এ প্লাস বি এর মান বের করতে হবে। তার মানে আমরা কি লিখতে পারি, A plus B whole square সমান A minus B whole square, যেহেতু এখানে মাইনাস টু এ বি আছে তার মানে আমাদের প্লাস ফোর এ বি করতে হবে, এটা আমরা জানি, এটা ঠিক আছে, সেইভাবে আমরা লিখতেছি। তো বা A plus B whole square সমান এ মাইনাস বি এর মান হচ্ছে four square plus four into A B এর মান হচ্ছে সিক্সটি, তুমি এখানে লিখে দিতে পারো মান বসিয়ে। ওকে, বা A plus B whole square সমান সিক্সটিন প্লাস দুইশো চল্লিশ বা A plus B whole square সমান সিক্সটিন এবং দুশো চল্লিশ করলে কি হয় দুশো ছাপ্পান্ন। ওকে, তো দুশো ছাপ্পান্নকে কি লেখা যায়, ষোলো স্কোয়ার লেখা যায়, আচ্ছা ওটা আমরা বা এ প্লাস বি সমান কি লেখা যায়, প্লাস মাইনাস ষোলো, ষোলো যেহেতু স্কোয়ার করলে পাওয়া যাচ্ছে দুশো ছাপ্পান্ন প্লাস মাইনাস সিক্সটিন। ওকে, তো বর্গমূল করে এই জিনিসটা আমরা সাইড নোট দিব, বর্গমূল করে। ওকে, এবং অতএব A plus B equal to plus minus sixteen, এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে, তো আমরা এখানে প্রথম সূত্রটা ব্যবহার করেছি অনুশীলনীর, এটা হচ্ছে তিন নাম্বার অঙ্ক। অনুরূপভাবে চার নম্বর অঙ্কটাও বইয়ের এরকম আছে এবং এই টাইপের সৃজনশীলগুলোও আসে। আমরা চার নম্বর অঙ্কটাও একটু দেখি। ওকে, চার নম্বর অঙ্কটা হচ্ছে A plus B equal to nine M, A B সমান এইটিন এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? তো আমরা শুধু ডাইরেক্ট অঙ্কে চলে যাব। আমরা জানি A minus B whole square equal to A plus B whole square minus four A B. Okay, A minus B whole square equal to A plus B এর মান হচ্ছে নাইন এম, এটা পুরোটা হোল স্কোয়ার করতে হবে, শুধু নাইনে কিন্তু স্কোয়ার স্কোয়ার দেওয়া যাবে না, বা শুধু লাস্টে যে একটা স্কোয়ার দিয়ে রাখলে এটা কিন্তু শুধু এম এর স্কোয়ার বোঝাবে, এই জন্য ব্র্যাকেট দিয়ে কিন্তু হোল স্কোয়ার করতে হবে। এই ছোটখাটো ক্যালকুলেশন গুলো কিন্তু ভুল করা যাবে না, ছোটখাটো ক্যালকুলেশনে কিন্তু সবচেয়ে বেশি অঙ্ক ভুল হয়। আর এই পাশে ফোর এ বির পরিবর্তে লিখতে পারি ফোর ইন্টু এইটিন, তো Okay, four into eighteen m square হবে, সরি এইটিন ছিল না, eighteen m square. A minus B whole square nine m square, nine m square নাইনকে স্কোয়ার করলে কত হয় এইটি ওয়ান, আর এম কে স্কোয়ার করলে এম স্কোয়ার, যেহেতু ব্র্যাকেটের ভিতরে আসছে স্কোয়ার কিন্তু দুইটারই হবে। এবং মাইনাস ফোরের সাথে আঠারো গুণ, এই ছোটখাটো গুণগুলো কিন্তু তোমাদের মুখে মুখে করা শিখতে হবে। চারের সাথে আঠারো গুণ করলে হয় বাহাত্তর এম স্কোয়ার। ওকে, এখন A minus B whole square eighty one থেকে সেভেন্টি টু যদি আমরা মাইনাস করি তাহলে থাকে হচ্ছে nine m square. A minus B সমান উভয় পক্ষকে এবার বর্গ করব, থ্রি এম প্লাস মাইনাস বর্গমূল করলে আমরা জানি এটা প্লাস মাইনাস হয়, বর্গমূল করে অতএব এ মাইনাস বি সমান প্লাস মাইনাস থ্রি এম। এটাই হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার।